সকালে ধরে আমার বুড়ি দিদি পুরো হাসতেছিল। সেই তখন আমাদের পান খাওয়া হিরোটাকে জিজ্ঞাসা করলি আজকে কি বটে, তখন বলছে কে জানে। তার একটু পরে আমাদের নতুন বউটাই মুচকি হাসি মারে বলে দিল, তিরিশ থেকে চল্লিশ বছর আগে যে পরবটা চলে গেছিল সেই পরবটা ঘুরাই পাইছি, মানে জিতা পরব অর্থাৎ ডাল পরব। কারণ খেতনার হিরোইনটাই না মানে গাইটাই সঠিক সময়ে ছা বুড়কানছে। তবে কি আর বলবো, পরব দিনের আবহাওয়া, সূর্য উঠতে ভুলে গেছিল, সারাদিন শুধু টিপিক টিপিক জলেই পড়তেছিল। চলো তবে পরব সম্বন্ধে বলি। সময় মতো আমাদের সাহেব বাঁধে পরব করা মহিলারা পান্ডুবকি স্টাইলে স্নান করে ঝুনপুকি লাইট জ্বলায় আমার বুড়ি দিদির চুলা ফুকা শাকের বাজনায় ডাল পূজা শুরু ও সম্পূর্ণ করে কানামাছি খেলা স্টাইলে পেরাজ উড়াতে ছিল। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটা কাঠধেনুক পেরাজ পাইছিলি। তার সাথে সবাই ডালি গাছে খিরা বাঁধে কাড়ার মতন দু চারবার ডালিটাকে বজর দিয়ে নিজ নিজ বেটা নিয়ে ঘর উজান দিয়েছিল। তবে কি আর বলবো, ডালিতে বাঁধা খিরাগুলো আমার বুড়ি দিদি সব চুরি করে ছাগল ঢাড়ের মতন কচর কচর খাতে ছিল। আর আমি একটা আমার পছন্দের ফল মূলা না মানে কলা পাঁঠা ছাগলের মতন খাইয়ে নিয়েছিলি। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।